আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, এই গাড়িটি বিক্রি হবে। যার ছবি দেখতেছেন উনি এই গাড়ির মালিক, উনি এই গাড়িটি বিক্রি করবে। ওনার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি সতেরো মডেল, এই গাড়িটি ডিজিটাল নাম্বার প্লেট আছে, স্মার্ট কার্ড আছে। এই গাড়িটি রানিং গাড়ি, উনি নিজেই চালায়, ওনার টাকার বিশেষ প্রয়োজন, তাই এই গাড়িটি বিক্রি করে দিবে। যারা এই গাড়িটি নিতে চান ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো দালালি ছাড়া সরাসরি গাড়ির মালিকের থেকে গাড়িটা নিতে পারবেন। আপনারা যারা গাড়িটা নিতে ইচ্ছুক ওনার সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন, উনি গাড়িটা বিক্রি করে দিবে। এই গাড়িটির বডিটা ডুকু রং করছে উনি, বডিটা ডুকু রং, কেবিনটাও ডুকু রং, একদম ফ্রেশ। চারটি চাকা, চারটি চাকা রানিং অবস্থায় আছে। ইঞ্জিনের অবস্থা খুবই ভালো, সাইড ফিল্টারের গাড়ি, গাড়িটি ফ্রেশ কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি লক্ষ্মীপুর দালাল বাজার আছে, লক্ষ্মীপুর দালাল বাজার। ওনার গাড়ির ভিতরের কন্ডিশন, বাহিরের কন্ডিশন সব কিছু মিলিয়ে ওকে আছে। ওনার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, zero one six two six nine two nine seven three six. যারা এই গাড়িটি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। উনি গাড়িটা বিক্রি করে দিবে, ওনার টাকার প্রয়োজন, ওনার টাকার প্রয়োজন তাই বিক্রি করে দিবে। এই গাড়িটির সকল কাগজপত্র ওকে, এই গাড়িটির সকল কাগজপত্র ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি রানিং গাড়ি, উনি নিজের গাড়ি নিজে চালায়। আপনারা যদি নিতে ইচ্ছুক হন ওনার সাথে জরুরি যোগাযোগ করবেন, একদম যে ভিডিওটা পাবেন জরুরি যোগাযোগ করবেন। উনি কম বেশ করে গাড়িটা ছেড়ে দিবে, কিছু কম বেশ করে গাড়িটা ছেড়ে দিবে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন। উনি আমাকে বলছিল গাড়িটা বিক্রি করবে, তাই আমি গাড়িটা অ্যাড দিয়ে দিলাম। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।